দুনিয়াতে আপনি কাউকে বিশ্বাস করার কারণে যদি ধোকা খান, আপনি কষ্ট পায়েন না। মনে রাখবেন, আপনি যে তাকে বিশ্বাস করেছেন, আপনি যে তার উপর আস্থা রেখেছেন, এটা আপনার অপরাধ নয়। এই বিশ্বাস করার কারণে, আস্থা রাখার কারণে, একজন ভাইকে সুযোগ করে দেওয়ার কারণে আপনি আপনার সওয়াব আল্লাহর কাছে পেয়ে যাবেন। কিন্তু ওই ব্যক্তি আপনার বিশ্বাস নেওয়ার যোগ্যই ছিল না। ওই ব্যক্তি যে আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, আপনার আস্থা নষ্ট করে আপনাকে ধোকা দিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে এর জন্য কোনো না কোনো ক্ষতি তার জীবনে আল্লাহ এনে দিবেন। দুনিয়াতে আপনি কাউকে বিশ্বাস করার কারণে যদি ধোকা খান, আপনি কষ্ট পায়েন না। মনে রাখবেন, আপনি যে তাকে বিশ্বাস করেছেন, আপনি যে তার উপর আস্থা রেখেছেন, এটা আপনার অপরাধ নয়। এই বিশ্বাস করার কারণে, আস্থা রাখার কারণে, একজন ভাইকে সুযোগ করে দেওয়ার কারণে আপনি আপনার সওয়াব আল্লাহর কাছে পেয়ে যাবেন। কিন্তু ওই ব্যক্তি আপনার বিশ্বাস নেওয়ার যোগ্যই ছিল না। ওই ব্যক্তি যে আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, আপনার আস্থা নষ্ট করে আপনাকে ধোকা দিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে এর জন্য কোনো না কোনো ক্ষতি তার জীবনে আল্লাহ এনে দিবেন। দুনিয়াতে আপনি কাউকে বিশ্বাস করার কারণে যদি ধোকা খান, আপনি কষ্ট পায়েন না।